আমাদের যে আবহাওয়ার পরিস্থিতি, তাতে শুষ্ক আবহাওয়াই বিরাজ করছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। আর তাপমাত্রা এখন তাপমাত্রা যেটা আমাদের রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা সব জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম আছে। আর আগামী কয়েকদিনের আবহাওয়ার যা পূর্বাভাস, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর দুদিন পর্যন্ত এখন স্বাভাবিকের থেকে সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা থাকছে। দুদিনের পরে আমাদের বায়ুর গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন আসবে, যার জন্যে তাপমাত্রা কিছুটা বাড়বে, বিশেষ করে রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা, যেটা খুব বেশি না, অনেক জায়গাতেই দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত, যেগুলো স্বাভাবিকের থেকে কম আছে, এখানে স্বাভাবিকে আসবে এবং তারপরে স্বাভাবিক তাপমাত্রা থাকার সম্ভাবনাই থাকছে। আর আবহাওয়া তো শুষ্ক থাকবে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও তাই আগামী কয়েকদিনে প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে এবং তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস আজকে ন্যূনতম তাপমাত্রা ছিল এবং আগামী কয়েকদিনেও, আগামী দুদিনেও সতেরো ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে দু দু তিন দিনে এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এখানে আমাদের উনিশ থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দুদিন বা তিন দিনের পরে ষোলো তারিখ বা সতেরো তারিখ দিকে থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা সকালের দিকে হতে পারে, তাপমাত্রা বাড়তে পারে এবং কিছুটা ময়েশ্চারও বাড়তে পারে। তার জন্যে হালকা কুয়াশা হওয়ার সময় কিছু ময়েশ্চার বাড়ার জন্যে বা জলীয় বাষ্প বা তার বায়ুর নিম্ন স্তরে বাড়ার জন্য হালকা কুয়াশা কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থাকছে দু তিন দিন পরে। এটাই হচ্ছে আমাদের এখনকার পূর্বাভাস।
জাঁকিয়ে শীত কবে থেকে?
আমাদের এখন যেটা স্বাভাবিক থাকে সেরকমই তো আছে, তা এটা স্বাভাবিকভাবেই স্বাভাবিক ছন্দেই এখন চলছে। যেটা আমাদের এখনকার নভেম্বরের যেটা আমাদের ওয়েদার থাকে সেটা হেমন্তের মতো সেরকমই রয়েছে, বরং গত সপ্তাহ থেকে আজকে পর্যন্ত বা আগামী দুদিন পর্যন্ত কিছুটা স্বাভাবিক থেকে কম আছে। আর আগামী যেটা আমরা বললাম যে আগামী সাত দিন পর্যন্ত তো স্বাভাবিক থাকার সম্ভাবনাই থাকছে।